এই মুহূর্তে আমরা দেখছি এই রাজধানীর টিএসসি এলাকায় এই মুহূর্তে একটি দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমরা সেই ককটেলের ধোঁয়াগুলো দেখতে পাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক কিছু সময় পূর্বেই এই মুহূর্তে।
আচ্ছা ভাই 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 ভাই, এই দৌড়ের উপর কে আছে? এইটা কে? এটি তো আমাদের সেই কালাপাড়া মনে হচ্ছে না? হ্যাঁ, এটাকে তো আমি এটিকে তো আমি হুসনাই আব্দুল্লাহ বলে থাকি। তো এই আব্দুল্লাহ দৌড়াচ্ছে, এই বেটা সবসময় দৌড়ের উপর থাকে। আচ্ছা, সে যে বিভিন্ন জায়গায় স্লোগান দেয়, লীগ ধর জেলে ভর, এখন তাকে কোথায় ভরে দিল? ভরে দিল তাকে কোথায়? তাকে ভরে দিছে গাড়ির ভিতর। এই খালাপাড়ার বা কালাসান্ডার বুকের এত বড় পাটা, সবসময় স্লোগান দে লীগ ধর জেলে ভর। যে সময় তাকে গাড়ির কবরের ভিতর বা গর্তের ভিতর ঢুকানো হচ্ছিল, ভরে দেওয়া হচ্ছিল, সেই সময় স্লোগান আমি শুনতে পেরেছি এই ভিডিও ফুটেজে, লীগ ধর জেলে ভর। এই কয়দিন আগে ফেসবুকে সে একটি স্ট্যাটাস দিয়েছে, লীগ ধর জেলে ভর। দেখতে পেয়েছেন? শুনতে পেয়েছেন? তো এখন তাকে কোথায় ভরে দেওয়া হলো? আজ তো ভরে দেওয়া হয়েছে, দৌড়ের উপর আছে। এরাই জুলাই যোদ্ধা, বীর সেনানী বাংলাদেশের। এখন দৌড়াচ্ছ কেন? দৌড়াচ্ছে কেন? যখন দৌড়াচ্ছিল তখন পিছন দিকে বারবার তাকাচ্ছিল, এত ভয়, এত ভীতি, এত আওয়ামী লীগ ভীতি। আওয়ামী লীগকে দেশ ছাড়া করবে, আওয়ামী লীগ দেশকে আওয়ামী লীগ শূন্য করবে, কিন্তু পিছন দিকে পিছন দিকে বারবার তাকাচ্ছিলে, কি জানি ওই আওয়ামী লীগের কেউ চলে এসে তোমার ঠাস ঠাস করে বাড়ি দেয় অথবা তোমাকে মেরে ফেলে। আর একটু দেখাচ্ছি, দেখুন দেখুন, let's play.
আমরা দেখছি এই রাজধানীর
এই দেখুন দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে কালাপাড়া। এরা বীর, এরা আওয়ামী লীগ মারতে এসেছে। তো মারতে এসেছিস, তাহলে দৌড়াচ্ছিস কেন? তোদের গুরু, ওইটার নাম কি, আবু সাইদ, সে তো পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদি দরজা অর্জন করেছিল, মৃত্যু অর্জন করেছিল, শহীদি মরণকে আলিঙ্গন করেছিল। তো খালাপাড়া যে আবু সাইদ মুগ্ধের নামে তোরা স্লোগান দিয়ে ব্যবসা করে থাকিস, সেই আবু সাইদ মুগ্ধের পদাঙ্ক তোমরা অনুসরণ করতে পারো না? তুই তো প্রায় সময় স্লোগান দিয়ে থাকিস, শেষ হয়নি যুদ্ধ আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তাহলে জুলাই সন্ত্রাসী আবু সাইদের মতো আওয়ামী লীগের সামনে বুক পেতে না দিয়ে দৌড়াচ্ছিস কেন? বুকের তো বড় পাড়া দেখাস, সবসময় দৌড়ের উপর থাকিস। তো এক কাজ করিস, অলিম্পিকে ম্যারাথন রেসে অংশগ্রহণ করিস, মনে হচ্ছে তোর এই যোগ্যতা আছে। হুম, আরেকটু শুন, আরেকটু দেখাই।
টিএসসি এলাকায় এই মুহূর্তে একটি দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমরা সেই ককটেলের ধোঁয়াগুলো দেখতে পাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক কিছু সময় পূর্বেই
এই দেখছেন, এই দেখছেন কালাপাড়া, কালাপাড়া পিছন দিকে বারবার তাকাচ্ছিল, ভয়। শুনতে পেরেছেন? লিগ ধর, লিগ ধরতে গিয়ে নিজেই ধরা খাইছে। আর একটু, আরেকটা ভিডিও ফুটেজ আছে, ওইটা দেখাবো। দর্শক শ্রোতারা, এরা হচ্ছে এরা হচ্ছে ভীত কাপুরুষ। হ্যাঁ, এরা মাঠে চিল্লাচিল্লি করে, কিন্তু এদের কোনো ইয়ে নাই, এদের কোনো সাহস নাই। এরা সন্ত্রাসের মাধ্যমে বুক সন্ত্রাসের মাধ্যমে একটি বৈধ সরকারের পতন ঘটিয়েছিল। আচ্ছা, আপনারা যখন সে এই খালাপাড়া যখন দৌড়াচ্ছিল তখন আপনারা ভালো করে লক্ষ্য করেছেন যে ঢাকার মাঠ খালি, খালি না, মাঠ খালি। এর মানে হচ্ছে সরি, ঢাকার রাস্তাগুলো খালি, রাস্তা খালি। সে যে রাস্তায় দৌড়াচ্ছিল এটা একটা ব্যস্ততম রাস্তা, কিন্তু এই রাস্তায় গাড়ি ঘোড়া, গাড়ি যানবাহন, মানুষজনের চলাচল নাই। তো ওইখানে খালাপাড়া গেল কেন? না খালি মাঠ দেখে ম্যারাথন রেসের জন্য গিয়েছিল? হ্যাঁ, তো ওই খালি রাস্তা দেখে, জনশূন্য রাস্তা দেখে প্রমাণিত হয়েছে যে লকডাউন তেরো তারিখের আগেই সাকসেসফুল হয়ে গিয়েছিল অলরেডি। তো খালাপাড়ারা এখানে গেল কেন? গিয়েছিল তারা নিজেরাই ককটেল ফুটানোর জন্য। আচ্ছা যাকগে, তো খালাপাড়া সবসময় দৌড়ানির উপর থাকে। তো লকডাউন অবশ্যই সাকসেসফুল হয়েছে। ভিডিওর শেষের দিকে আমি ইউনূসের ব্যাপারে কিছু কথা বলবো। তো খালাপাড়ার কপালটা এমনই খারাপ যে সব সময় সে দৌড়ের উপর থাকে, তার পিছনে সব সময় আওয়ামী লীগ ধাওয়া করে, ওই বুঝি আওয়ামী লীগ চলে আসলো। এত বড় বীর সেনানী খালেদ বিন ওয়ালিদ, হ্যাঁ, মুসলমানদের বীর সেনানী খালেদ বিন ওয়ালিদ, দৌড়াও কেন বাবা? আবু সাইদের মতো বুক পেতে দাও। বুক পেতে দিয়ে মারা গেলে আমরা ভাববো যে একটা একটা সন্ত্রাসী কমে গেছে, ঠিক আছে। ও আচ্ছা, আমি ভুলে গেছি, আ ওই ফুটেজটা আমি দেখা, এই অনেকগুলো মাথায় আছে, আমি দেখাতে পারি না। ওই যে পাটোয়ারি না পাটখেতি, কি জানি পাটখেতি না পাটোয়ারি বলেছিল, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে আওয়ামী লীগকে দমন করার জন্য এক আমাদের আবুল হাসনাতই যথেষ্ট, হাসনাত আব্দুল্লাহ কালাপাড়াই যথেষ্ট। এক কালাপাড়া গুথা দিলেই আওয়ামী লীগকে ঢাকা শূন্য করা যাবে, এটা বলেছিল সে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে, ঠিক আছে। তো যে আওয়ামী যে কালাপাড়া আওয়ামী লীগকে দমন একমাত্র এক যে কালাপাড়া আওয়ামী লীগকে দমন করার জন্য যথেষ্ট, মানে অনলি সে আওয়ামী লীগকে দমন করতে পারবে, আর কোনো খালাপাডা, সাগি, ভেড়া, মহিষ, গরু, ছাগল, খাসি লাগবে না। হুম, এই একটা ফাটাই যথেষ্ট। এটা পাট পাটকেতি বলেছিল না কই? এটা যদি যথেষ্ট হয়ে থাকে তাহলে খালি মাঠে সে দৌড় দিলে দৌড় দিয়ে পিছন দিকে বারবার তাকাচ্ছিল কেন? বুঝতে পেরেছেন? ওইটা দেখালাম না, আপনারা খুঁজে দেখে নিয়েন। ওইটা প্লে করে দেখাই একটু, কালাফাটা যে দৌড়ের উপর আছে একটু দেখাচ্ছি।
যদি আসো, এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে,
সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। ওয়াও, সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে না, তোমাদের সবাইকে বাংলাদেশের মানুষ ঘিরে রেখেছে, আওয়ামী লীগ ঘিরে রেখেছে, সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। এটা তো খবর আমরা পেয়েছি যে পাঁচজন উপদেষ্টা অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করার চেষ্টা করেছে অথবা করেছে, কিন্তু কোনো পাত্তা পায় নাই। এরপরে তারা আওয়ামী লীগের অন্যান্য নেতা নেত্রীদের কাছেও ফোন করেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিগন্যাল ছাড়া তো হুম তাদের ফোন কলের জব ফোন কলের ব্যাপারে তারা কোনো ব্যবস্থাই নেবে না। এটাই বাস্তবতা। তোমাকে সবাই ঘিরে রেখেছে, তোমাদের সবাইকে, তোমাদের পৃথিবী ছোট হয়ে গিয়েছে, ছোট্ট। আর একটু শুনি, এই দেখছেন আবার ঢুকাইছে, আবার পালাই গেছে। এই দেখেন গোপালগঞ্জে ধাওয়া খেয়ে ঢুকে গেছে, মানে কবরে ঢুকানো হয়েছে তাকে। গোপালগঞ্জে গেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি পুড়ানোর জন্য, কিন্তু ওইটা না করতে পেরে আওয়ামী লীগের বা স্থানীয় মানুষদের ধাওয়াকে আবার গাড়ির কবরের ভিতর তাকে ঢুকতে হয়েছে। আর ওই সময় যখন পালায় তখন পিছন দিকে বারবার তাকাচ্ছিল, বুঝতে পারছেন? এইবার আর পিছন দিকে তাকানো হবে না, হ্যাঁ, তোমাদেরকে সামনের দিকে মানে সামনের দিকে নিয়ে যাওয়া হবে, পিছন তোমাদের পিছন দিকে ট্রাস্ট ট্রাস্ট করে দিতে দিতে। ওকে, আচ্ছা গেল দর্শক শ্রোতারা, এখন দেখলেন তো এই বীর সেনানীদের, হ্যাঁ বীর সেনানীদের বিহেভিয়ার, ঠিক আছে। এরা আসলে বীর পুরুষ না, এরা হচ্ছে কাপুরুষ, এরা পালায়। এদের এই যে পালাইছে, দেখলেন না আপনারা, পালালো, পালানোর কয়েকটা ভিডিও দেখালাম, হ্যাঁ ওইভাবে এরা পালাবে, এদের পালানোর সময় চলে এসেছে। শোনা গেছে তিরিশ নভেম্বরের পরেই ডক্টর ইউনূস সেফ এক্সিট নিতে চাচ্ছে। তার সাথে যে তিন বাহিনীর প্রধানের বৈঠক হয়েছিল, আমরা সূত্র মতো, আমরা গোপন সূত্রে জানতে পেরেছি, তিন বাহিনীর সেনা, তিন বাহিনীর প্রধানরা তাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছে। অলরেডি ওয়াকারুজ্জামান বলেছে যে সাত মাসে কোনো কিছু হয় নাই, অর্থাৎ ওয়াকারুজ্জামানের স্বপ্ন বাস্তবায়িত হয় নাই, সাত মাসে কোনো কিছু হয় নাই, ইনাফ is enough, সে বলেছে। এটা আপনারা খোঁজ করে দেখ নেবেন, খোঁজ করে নিয়ে নেবেন। এখন তিরিশ নভেম্বর অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময় ইউনূস পালানোর চেষ্টা করবে। তবে তার একটা সমস্যা আছে। সমস্যা হলো তার অলরেডি বাংলাদেশে দশ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে, আরো শেয়ার টেয়ার অনেক কিছু হাবিজাবি রয়েছে, ওইগুলো নিয়ে সে সেফ এক্সিস্ট করতে চাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই সন্ত্রাসের মাধ্যমে সে যে ক্ষমতায় এসে ভেবেছিল একটা কিছু করে ফেলবে, কিন্তু সেই ভাবনা তার বাস্তবায়িত হয় নাই। সে তখন তার পিছনে তিনটা শক্তি ছিল, বিদেশি বিদেশি শক্তি ছিল। হ্যাঁ, বিদেশি শক্তি, আমি ওই প্রথম শক্তির কথা বলি, বিদেশি শক্তির শক্তি মনে করেছিল যে ইউনূস বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়িত করবে, কিন্তু দেখা গেল ইউনূস ক্ষমতায় আসার পরপরই জঙ্গিবাদের উত্থান হয়েছে বাংলাদেশে, আইএস এর পতাকা নিয়ে মানুষ প্রকাশ্যে মিছিল করতেছে, ইউনূস জঙ্গিদেরকে, সকল জঙ্গিদেরকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছিল। এরপরে এটা বিদেশিদের পছন্দ হয় নাই, বিদেশি বিনিয়োগ এখন বাংলাদেশে আর নাই, নাই বললেই চলে। ইতালির প্রধানমন্ত্রী তিনবার বাংলাদেশ সফর বাতিল করেছেন। ইতালি অলরেডি বলে দিয়েছে যে বাংলাদেশে বিনিয়োগের কোনো সুস্থ পরিবেশ নাই। তো এই নিয়ে ইউনূস বিপদের মধ্যে আছে। দুই নাম্বার, ইউনূস মনে করেছিল জামাত বিএনপি কে নিয়ে হুম সে ক্ষমতায় টিকে থাকতে পারবে, কিন্তু জামাত বিএনপির মধ্যে ক্ষমতার টানা পুরো টানা হেঁচড়া শুরু হয়ে গিয়েছে। সে যে এনসিপি জন্ম দিয়েছিল বুড়া বয়সে, উননব্বই বছর বয়সে, এনসিপির পোলাপাইন পোলাপানদেরকেও সে সামাল দিতে পারছে না। তিন হচ্ছে আওয়ামী লীগকে জেলে পাঠাতে গিয়ে যে যে সন্ত্রাসবাদের উত্থান ঘটিয়েছে সেটি সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য না। আর জুলাই সন্ত্রাস বাস্তবায়ন বাস্তবায়িত করার জন্য যে সেনাবাহিনীর উপর যে মানে চাপ দেওয়া হয়েছিল জাতিসংঘের মাধ্যমে, ওটিও এখন ব্যস্ত ভেস্তে চলে গিয়েছে। তো সব মিলাইয়া ইউনূস বিপদের মধ্যে আছে। আমরা আশার আলো দেখতে পাচ্ছি। সকল এয়ারপোর্টগুলোকে মানে নজরদারিতে রাখবেন যাতে ইউনূস পালাতে না পারে। আর কালা পাড়ারা তো এখন দেশের ভিতরে, দেশের জমিনের ভিতরে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু তাদের পালানোর তো জায়গা নাই। পালিয়ে গিয়ে তাদের ওই গাড়ির ভিতরে কিংবা হেলিকপ্টারের ভিতরে গিয়ে লুকিয়ে থাকতে হয়। হ্যাঁ, তাদের পালানোর জায়গা নাই, তাদের সেফ এক্সিস্ট নাই, কিন্তু ইউনূস পালাবার চেষ্টা করতেছে। আমি ফাইনালি একটা কথা বলি, উননব্বই বছর বয়সে ইউনূস নিজের জেল জরিমানা ঠেকাতে গিয়ে বাংলাদেশের একটা বৈধ সরকারের পতন ঘটিয়ে ক্ষমতা দখল করে বাংলাদেশকে গাজা বানিয়েছে। আর ওইদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার দুর্নীতির কারণে জেল ঠেকাতে গিয়ে গাজাকে গাজায় গণ হত্যা চালিয়েছে। দুইটাই ইবলিস, সরি দুইটাই দুইটাই মানবতার শত্রু, বুঝতে পারছেন? এখন কোনো লিঙ্ক পাইলেন তো? সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.